আমরা আদিবাসী বলতেই মনে করি শূকর খায়, কচ্ছপ খায়, ইঁদুর খায়। আবার মনে করি আদিবাসী মানেই বৌদ্ধ, আদিবাসী মানেই ছোট পোশাক পরে এবং পাহাড়ে থাকে। তবে আমাদের এই ভুল ধারণার ভিতরেও একটি সত্য তথ্য হলো, এই আদিবাসীদের ভিতরেই একটি মুসলিম উপজাতি আছে, যাদের নাম হলো পাঙন। পাঙন আদিবাসীরা পাহাড়ে বসবাস করলেও তাদের জীবনধারা অনেকটা আমাদের মতো। আজকের ভিডিওতে আমরা জানব পাহাড়ে একমাত্র মুসলিম অধিবাসী পাঙনদের সম্পর্কে। পাঙাল সম্প্রদায়ের উৎপত্তি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। তবে সাধারণভাবে বলা যায় যে 1606 খ্রিস্টাব্দে মণিপুরে ইসলাম ধর্মের প্রসারের মাধ্যমে এই সম্প্রদায়ের সূচনা হয়। পাঙাল শব্দটি মৈত্রী ভাষায় মুসলিম বোঝায়। ঐতিহাসিকভাবে ওই অঞ্চলের মুসলিম জনগোষ্ঠীকে বোঝানোর জন্য ব্যবহৃত হতো। এই সম্প্রদায়ের মানুষ মূলত ভারতের মণিপুর, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার অঞ্চলে বসবাস করত। তাদের পূর্বপুরুষদের মধ্যে পাঠান, আফগান, তুর্কি এবং মোগল বংশোদ্ভূত মানুষ ছিলেন, যারা বিভিন্ন সময়ে বাণিজ্য, যুদ্ধ এবং রাজনৈতিক আশ্রয়ের জন্য এই অঞ্চলে এসেছিলেন। সপ্তদশ শতাব্দীতে মোগল সেনাপতি মুবারিজ খানের অভিযান এবং মুঘল শাহ সুজা পতনের পর শরণার্থীদের আগমন পাঙাল সম্প্রদায়ের সংখ্যা বৃদ্ধিতে ভূমিকা রেখেছিল। মণিপুরী মেয়েদের সঙ্গে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে এই সম্প্রদায় মণিপুরী সংস্কৃতির সঙ্গে মিশে একটি স্বতন্ত্র পরিচিতি গড়ে তুলেছে। পাঙাল সম্প্রদায় তাদের নিজস্ব ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এবং সামাজিক রীতিনীতির মাধ্যমে মূলধারার বাঙালি সমাজ থেকে আলাদা। তাদের সংস্কৃতি মণিপুরী ঐতিহ্যের সঙ্গে ইসলামী রীতিনীতির একটি সুন্দর সমন্বয়। পাঙালরা মৈত্রী ভাষায় ব্যবহার করেন, যা তাদের প্রধান যোগাযোগের মাধ্যম। এই ভাষায় তারা ধর্মীয় আলোচনা, জুমার খুতবা, এমনকি সামাজিক অনুষ্ঠান পরিচালনা করেন। মৈত্রী ভাষা ব্যবহার তাদের সাংস্কৃতিক পরিচিতিকে আরও শক্তিশালী করেছে। পাঙাল সম্প্রদায়ের পোশাক তাদের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। পুরুষরা সাধারণত বাঙালি পোশাকের মতো পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি, শার্ট প্যান্ট পরেন, কিন্তু নারীদের পোশাক মণিপুরের ঐতিহ্যের প্রভাব বহন করে। তারা ফানেক, ইন্নাফি এবং খেমচি ব্লাউজ পরেন। বিশেষ করে বিবাহের মতো অনুষ্ঠানে নারীরা কমিন নামক বিশেষ পোশাক পরেন এবং লইটেং নামক ফুল ও কাচ দিয়ে সজ্জিত মাথায় আচ্ছাদন পরেন। পাঙাল সম্প্রদায়ের বিবাহ ব্যবস্থা বাঙালি সমাজ থেকে সম্পূর্ণ ভিন্ন। এখানে কোনো ঘটক প্রথা নেই। বিবাহের প্রক্রিয়ার কয়েকটি ধাপে বিভক্ত, যেমন বিয়ের প্রস্তাব, বাগদান, বিয়ের আগের দিনের অনুষ্ঠান।
পূর্জাক অনুষ্ঠানে রাতব্যাপী ঐতিহ্যবাহী গান ও থাবাল চোবাং নামক নৃত্যের আয়োজন করা হয়, যেখানে যুবক, যুবতী এবং বিবাহিতরা একসঙ্গে অংশ নেন। পাঙালদের খাদ্যাভ্যাসে মণিপুরী ও ইসলামিক সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। তারা চাল, মাছ, শাকসবজি এবং বিভিন্ন মশলাদার খাবার পছন্দ করে। মণিপুরী খাবারের মতো তাদের খাদ্য তালিকায় বাঁশের কোড়ল, স্থানীয় শাকসবজি এবং মাছের তরকারি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। বাংলাদেশের পাহাড়ি অঞ্চল, বিশেষ করে সিলেট ও মৌলভীবাজারের দক্ষিণ কমলগঞ্জে পাঙালদের বসবাস উল্লেখযোগ্য। এই অঞ্চলের পাহাড়ি পরিবেশ তাদের জীবনধারার সঙ্গে মানানসই। তারা কৃষি, হস্তশিল্প এবং ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। পাহাড়ি অঞ্চলের চা বাগান, বাঁশ ও কাঠের কাজে তাদের দক্ষতা স্থানীয় অর্থনীতিতে বিশেষ অবদান রাখে। তবে পাহাড়ি অঞ্চলে বসবাসের কারণে তারা প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিধস এবং অশান্তির মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়। পাঙাল সম্প্রদায় তাদের সাংস্কৃতিক পরিচিতি ধরে রাখলেও আধুনিকায়ন, শিক্ষার সীমিত সুযোগ এবং অর্থনৈতিক প্রতিবন্ধকতার মতো চ্যালেঞ্জের সম্মুখীন। পাহাড়ি অঞ্চলে অবকাঠামোগত উন্নয়নের অভাব তাদের জীবন জীবিকাকে কঠিন করে তুলেছে। তবে শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষতা বৃদ্ধি এবং সাংস্কৃতিক পর্যটনের প্রসার তাদের জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি করে। পাঙাল সম্প্রদায় বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের একটি অমূল্য সম্পদ। তাদের স্বতন্ত্র সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনধারা বাংলাদেশের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের ইতিহাস ও সংস্কৃতি সংরক্ষণের পাশাপাশি তাদের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য সরকারি ও বেসরকারি উদ্যোগ গ্রহণ করা একান্ত প্রয়োজন।